শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থী কত সুন্দরভাবে সে খাতাটিকে সাজিয়েছে, অনেক চমৎকার হয়েছে। প্রতিটি লেখায় কত সুন্দর, সাদিয়া সুলতানের লেখা কত চমৎকার, কত সুন্দর হয়েছে। যখন যে পেজগুলোই আমরা খুলতেছি সেই পেজগুলোর মধ্যেই লেখাগুলো যেন আমাদেরকে ডেকে বলতেছে যে আমি সেরা। আসলে কত সুন্দর লেখা সাদিয়া সুলতানা। ধন্যবাদ সাদিয়া সুলতানাকে,
জি, কেমন আছো তোমরা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো তোমার আজকে কি তৃতীয় সপ্তাহ তোমাদের না? কেমন লাগতেছে? আমি রাস্তা থেকেই শুনছিলাম এই স্পিকারের মাধ্যমে তোমাদের এই মানে পড়া লেখার যে কৌশলটা, আয়ত্ত করার যে কৌশলটা, খুব ভালো লাগলো। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে লেখা শেখার পাশাপাশি তোমাদেরকে আরো মানুষের মতো মানুষ হতে গেলে যে সমস্ত দিক নির্দেশনাগুলো দেওয়া দরকার অলরেডি তোমরা কিন্তু পেয়ে গেছো।
ধন্যবাদ তোমাকে। আসলে তোমার মেধা যে কতখানি এই খাতার উপরকার কভার পেজে ফুটে উঠছে। কণিকা, শ্রেণী অষ্টম, নামও সুন্দর এবং লেখাগুলো ভেতরে অনেক চমৎকার।
খুশি খুশি গন্ধে হাসি আর আনন্দে চল ভেদাভেদ আজ সব ভুলে যাই। খুশি খুশি গন্ধে হাসি আর আনন্দে চল ভেদাভেদ আজ সব ভুলে যাই। ভালোবাসার ছন্দে খারাপ ভালো মন্দে আলোকিত সন্ধে আসর জমায়। ভুলে মান অভিমান একাকার হলো প্রাণ। এলো দেখো আজ সেই দিন পেরিয়ে রমজান। দেখ আওয়ারা দিল তু মস্তিতে আজ ঝুম, উড়ে গেছে ঘুম। ঈদ মুবারক ঈদ মুবারক খুশির মরশুম। দেখো ঈদ মুবারক ঈদ মুবারক আসসালামু আলাইকুম।
হাসিনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের লেখাগুলো কত চমৎকার। দেখে আম্মু, তোমার নাম কি মা? মোসাম্মদ মুন্নি খাতুন, সুন্দর লেখা, তোমাকে ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে লেখার প্রশিক্ষণ হচ্ছে সৌজন্যে সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল কালাম আজাদ। আম্পিরগঞ্জ শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীরা কত চমৎকার দেখতে পারে। আসলে খাতাগুলো দেখে বুঝতে পারতেছি যে তার ভিতর লেখাগুলো কেমন। আমরা ভিতর লেখাগুলো দেখেছি, অনেক সুন্দর, অনেক চমৎকার।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আরো একটি লাভলি লেখা হালিমা আক্তার, অনেক চমৎকার লেখা। লেখাগুলো যদি দেখি ভেতরে অনেক সুন্দর। তোমাকে ধন্যবাদ চমৎকার লেখা প্রদর্শনের জন্য।
হে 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 হে। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে তোমার দয়াতে, তোমার ছায়াতে তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
আরো একটি সুন্দর খাতা মিম আক্তার, শ্রেণী নবম, কত সুন্দর অবকার কবরের সাথে ভিতরের লেখাগুলো যদি আমরা দেখি আসলে কত চমৎকার হয়েছে, এত চমৎকার হয়েছে যা ভাষায় প্রকাশ করতে পারছি না। কিংবা বিশ জন যদি হয় আমি বিশ জনে ঘোষণা করবো, তারপরে তোমাদের টপ টেন থেকে কিন্তু আমি বঞ্চিত করবো না। যারা সত্য সত্য টপ টেনের অধিকারী তাদেরকে টপ টেনে করবো।
আকাশ হাসে বাতাস হাসে, হাসছে সারা দুনিয়া। শুক্রিয়া জানাচ্ছি তারে, এত খুশি যার লাগিয়া।
আকাশ হাসে, বাতাস হাসে, হাসছে সারা দুনিয়া। শুক্রিয়া জানাচ্ছি তারে এত খুশি যার লাগিয়া। পশ্চিমের আকাশে দেখো উঠেছে বাঁকা চাঁদ, ধনী গরিব এক কাতারে রাখবে হাতে হাত। সেই আনন্দে আজ সারা রাত আসবে না চোখে নিদ। ঈদ মোবারক ঈদ, এসেছে খুশির ঈদ। ঈদ মোবারক ঈদ, এসেছে খুশির ঈদ।
শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় আর একজন শিক্ষার্থী ফারজান আক্তার জিমু, শ্রেণী অষ্টম, কত সুন্দরভাবে সে খাতাটিকে সাজিয়েছে। তোমাদেরকে ধন্যবাদ, তোমরা যে এত চমৎকার করে খাতা সাজাতে পারো, আমি অবাক লাগলাম তোমাদের প্রতিটি লেখা দেখে। লেখাগুলো তোমাদের যে এত চমৎকার, অক্ষরগুলো সাজানো, অক্ষরগুলো গোছানো, একটা অক্ষর থেকে আরেকটা অক্ষরের দূরত্ব কতখানি তোমরা সুন্দরভাবে লিখতে পেরেছ।
ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম, ঈদের দিনে এসো তুমি দাওয়াত দিলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
তিরিশ রোজার পরে এলো ঈদ উল ফিতর, বছর ঘুরে আবার এলো খুশির ঝড়। তিরিশ রোজার পরে এলো ঈদ উল তোর, বছর ঘুরে আবার এলো খুশির ঝড়। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
নতুন জামা পরে আমরা সুরমা লাগাবো, ফেতরা আদায় করে আমরা নামাজে যাব। নতুন জামা পরে আমরা সুরমা লাগাবো, ফেতরা আদায় করে আমরা নামাজে যাব। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হিংসা নিন্দা ঝগড়া জাতি ভুলে যাব, ঈদের মাঠে যায়া কোলাকুলি করব। হিংসা নিন্দা ঝগড়া জাতি ভুলে যাব, ঈদের মাঠে যায়া কোলাকুলি করব।
আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, বছর ঘুরে আবার ঈদ এসেছে। আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, বছর ঘুরে আবার ঈদ এসেছে। সবাইকে জানাই ঈদ মুবারক,
হে সবাইকে জানাই ঈদ মুবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের মোসাম্মদ সাদিয়া আক্তার, শ্রেণী অষ্টম, অনেক চমৎকার লিখেছে। আমরা যদি লেখাগুলো দেখি কত সুন্দর হয়েছে। শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয় ইয়াসমিন আক্তার, শ্রেণী অষ্টম, ধন্যবাদ তোমাকে।
হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক ঈদ মোবারক স্বাগতম। হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক ঈদ মোবারক স্বাগতম স্বাগতম। আনন্দের জোয়ার ভেসে যায় মমিন, বছর ঘুরে এলো ফিরে ঈদের দিন। অতীতের দ্বন্দ্ব বিবাদ এসো ভুলে যায়, গলে গলে মিলে খুশিতে মন মাতায়। হৃদয়ে খুশি দোলা খায় ফুরান, মোবারক ঈদ মোবারক স্বাগতম স্বাগতম।
নতুন কত পোশাকের মেলা দেখো বসেছে, যেদিকে তাকাই লাগে ভালো আজ নবরূপে সেজেছে। নিত্য নতুন কত পোশাকের মেলা দেখো বসেছে, যেদিকে তাকাই লাগে ভালো আজ নবরূপে সেজেছে। অতীতের দ্বন্দ্ব বিবাদ এসো ভুলে যায়, গলে গলে মিলে খুশিতে মন মাতায়, হৃদয়ে খুশি দোলা খায় ফুরান। মোবারক ঈদ মোবারক স্বাগতম।
আরেকটি লেখা মোসাম্মদ হালিমা খাতুন, আরেকটি লেখা জান্নাতুন তিথি। এদের প্রত্যেকের লেখা সুন্দর। সাইমা আক্তার ক্লাস এইট, সুন্দর লেখা, অনেক সুন্দর লেখা। মাত্র প্রশিক্ষণ একদিনের পর দ্বিতীয় দিনে তাদের এই লেখাগুলো এত চমৎকার হয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সোনার মদিনা আমার জান, দিদার যদি পাই জুড়াবে প্রাণ। ও কাউসারওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান। সোনার মদিনা আমার জান, দিদার যদি পাই জুড়াবে প্রাণ। ও কৌসারওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান। ফুরালে হায়াত সুখের জান্নাত দেবে কি জানি না রহমান, তবে থাকতে হায়াতে ওই মদিনাতে নাও না ডেকে মোর শাহে উমাম। ফুরালে হায়াত সুখের জান্নাত দেবে কি জানি না রহমান, তবে থাকতে হায়াতে ওই মদিনাতে নাও না ডেকে মোর শাহে উমাম। ধন্য হবে মোর সারা জাহান, মদিনাতে মোর যাই যদি প্রাণ। ও কৌসারওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান। তওয়াফ করিব খানায় কাবা, মিটবে আমার মনস্কাম। মোর যত গোনা চাইবো পানা, তুলে দুটি হাত অবিরাম। তওয়াফ করিব খানায় কাবা, মিটবে আমার মনস্কাম। মোর যত গোনা চাইবো পানা, তুলে দুটি হাত অবিরাম। অধম অসহায় তোমার গোলাম, তোমার কদমে লুটাবো জান। ও কৌসারওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান। ক্লান্ত রুহু মোর শান্ত হবে, জমজম পানি করিলে পান। চুমে আসওয়াদ মিটিয়ে নেব সাদ, তোমার ছোঁয়ায় যে পেল সুনাম। ক্লান্ত রুহু মোর শান্ত হবে, জমজম পানি করিলে পান। চুমে আসওয়াদ মিটিয়ে নেব সাদ, তোমার ছোঁয়ায় যে পেল সুনাম। মোকাব্বিরের মনের আরমান, চুমিবে তোমার কবরস্থান। ও কাউসারওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান।
সোনার মদিনা আমার জান, দিদার যদি পাই জুড়াবে প্রাণ। ও কৌসার ওয়ালা দয়ার নবী, রওজাতে করো আহ্বান, নবী দো জাহান।
এদের চমৎকার হাতের লেখাগুলো কত সুন্দর হতে পারে আমরা যদি দেখি আমরা বুঝতে পারবো যে কত সুন্দর। এদের কভার পেজ এবং হাতের লেখা প্রতিটাই সুন্দর। এই শিক্ষার্থী হচ্ছেন মোসাম্মদ তামান্না আক্তার হেমা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্গুর বাড়ি দিদে দিনে দাওয়াত দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম, ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম।
আমি শাড়ি ধানের চাল কুটিয়া বানাবো সেমাই পিঠা। আমি শাড়ি ধানের চাল কুটিয়া বানাবো সেমাই পিঠা। হালকা করে চিনি দিয়ে বানাবো মিঠা। আমি হালকা করে চিনি দিয়ে বানাবো মিঠা।
আপনার দেওয়া দাওয়াত আমি যাব না ভুলে, ঈদের নামাজ পড়ে আমি আসিব চলে, ঈদের নামাজ পড়ে আমি আসিব চলে। বিয়ান আপনার সাথে কিছু কথাই আমার বলতে ইচ্ছা করে, বলতে পারি না আমি ডরে। বিয়ান আপনার সাথে কিছু কথাই আমার বলতে ইচ্ছা করে, বলতে পারি না আমি ডরে।
আপনি যখন বিয়ে কইরা ডাকেনি মোরে, তখন আমার বুকের ভিতর কেমন জানি করে, তখন আমার বুকের ভিতর কেমন জানি করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্গর বাড়িতে ঈদের দিনে দাওয়াত দিলাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম, ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম,
আঙ্গর বাড়িতে ঈদের দিনে দাওয়াত দিলাম।
ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম,
আঙ্গর বাড়িতে ঈদের দিনে দাওয়াত দিলাম।
ঈদের নামাজ পড়ে যাব কথা দিলাম।
আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জননেত্রী শেখ হাসিনা এখানে সুন্দর করে কভার পেজে দেখছে। শেখ হাসিনা আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়, নাম কুমারী মেঘলা রানী, শ্রেণী অষ্টম। এখানে সে চমৎকারভাবে তার কভার পেজ সহ এবং ভেতরের লেখাগুলো সে করছে, অনেক চমৎকার হয়েছে। ধন্যবাদ তামান্নাকে।
মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।
তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা করি নাই যাব কি করে।
দেখা দাও না শাহে মদিনা, পাগল এই মন বাধা আর মানে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।
তোমারই জন্যে কাঁদে মন, হৃদয় জমা আছে শত আলাপন। তোমারই জন্যে কাঁদে মন, হৃদয় জমা আছে শত আলাপন।
দেখা দাও না রাহে মদিনা, তোমারই জন্য মন হলো দিওয়ানা। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা
ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মনেতে তোমারই নাম লিখে যাই, স্বপনে হলেও দেখা দাও আমায়। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা, দাও না দেখা ওগো মদিনাওয়ালা, দাও না দেখা ওগো কামলিওয়ালা।